ক্ষমতায় থাকাকালে বিদেশের মাটিতে বিপুল সম্পদ গড়েছেন সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury javed, যার সন্ধান মিলতেই হুঁশ উড়েছে সবার। যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতের মতো বিশ্বের ফার্স্ট ক্লাস কান্ট্রিতে সাইফুজ্জামান চৌধুরীর যে পরিমাণ সম্পদ রয়েছে তা হয়তো কোনো সৎ উচ্চ পদস্থ কর্মকর্তা পুরো জীবনে উপার্জন করতে পারবেন না। নিজের এবং স্ত্রী রুখমিলা জামান চৌধুরীর নামে থাকা বিদেশি ব্যাংকের হিসাবগুলোতে বড় অঙ্কের অর্থ জমা রয়েছে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, বাংলাদেশের ব্যাংক থেকে অনুমতি নিয়ে তারা বিদেশে এসব অর্থ নেননি। তবে কিভাবে বিদেশ বিভুঁইয়ে বিপুল সম্পদ গড়ে তোলা হয়েছে সেটি যেন এখন এক বড় গোলকধাঁধা। saifuzzaman chowdhury 2014 সালে চট্টগ্রাম 13 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 2018 থেকে 2023 সাল সময়ে আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তবে বিদেশে তার বিপুল সম্পদের খবর গত নির্বাচনের আগে গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিদায়ী সরকারে তাকে মন্ত্রী করা হয়নি। সেই সময় দেশের প্রথম সারির জাতীয় দৈনিকগুলোতে রিপোর্ট হয়, শামসুজ্জামান চৌধুরী জাবেদের যুক্তরাজ্যে কমপক্ষে 260টি সম্পত্তি রয়েছে, যেগুলোর জন্য তিনি প্রায় 135 মিলিয়ন ব্রিটিশ পাউন্ড বা 1888 কোটি টাকা পরিশোধ করেছেন। প্রায় 200 মিলিয়ন পাউন্ড মূল্যের 350টিরও বেশি সম্পত্তি নিয়ে যুক্তরাজ্যে গড়ে তুলেছেন রিয়েল এস্টেট সাম্রাজ্য। বিশ্বখ্যাত লর্ডস ক্রিকেট স্টেডিয়ামের পাশেও রয়েছে তার প্রপার্টি। সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তির মধ্যে রয়েছে সেন্ট্রাল লন্ডনের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে টাওয়ার হ্যামলেটসে আবাসন, যেখানে ইংল্যান্ডের বৃহত্তম বাংলাদেশি কমিউনিটির আবাসস্থল এবং লিভারপুলে শিক্ষার্থীদের জন্য আবাসিক ভবন। লন্ডনের সম্পত্তির পর এবার আরব আমিরাত ও যুক্তরাষ্ট্রে গড়ে তোলা সম্পদের তথ্য জনসম্মুখে আসতে শুরু করেছে। 2014 সালে সংযুক্ত আরব আমিরাতের র্যাপিড র্যাপ্টর FGE ও 2015 সালে জেবা ট্রেডিং FGE নামে কোম্পানি খোলেন সাইফুজ্জামান। এরই মধ্যে র্যাপিড র্যাপ্টর FGE computer ও সফটওয়্যার ব্যবসা এবং জেবা ট্রেডিং FGE ভবন নির্মাণ সামগ্রী বিক্রির জন্য নিবন্ধিত। Dubai Islamic Bank, First Abu Dhabi Bank ও জনতা ব্যাংকের দুবাই শাখায় রয়েছে সাইফুজ্জামান চৌধুরীর ব্যাংক হিসাব। এসব হিসাবে জমা রয়েছে 39,583 দিরহাম ও 6,670 ডলার। 2017 সাল থেকে গত মাস পর্যন্ত তিনি সংযুক্ত আরব আমিরাতে 226টি স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় করেছেন। স্ত্রীর নামেও সম্পত্তির পাহাড় গড়েছেন শেখ হাসিনা সরকারের সাবেক এই মন্ত্রী। স্ত্রী রুকমিলা জামানের নামে 2023 সালের 15 সেপ্টেম্বর ও 30 নভেম্বর দুবাইয়ের আল বারশা সাউথ থার্ড এলাকায় দুটি স্থাবর সম্পত্তি ক্রয় করেন তিনি। এই সম্পত্তির মূল্য 22,50,369 দিরহাম, বাংলাদেশি মুদ্রায় যা 7.5 কোটি টাকার সমপরিমাণ। বিশ্বের শীর্ষ ব্যবসায়ীদের মতোই দেশটিতে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন saifuzzaman chowdhury ও তার পরিবার। মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ব্যয়বহুল এই বাণিজ্যিক শহরের বিজনেস বে এলাকায় তাদের 5 তারকা হোটেলের সন্ধানও পাওয়া গেছে। দুবাইয়ের মতো যুক্তরাষ্ট্রেও তাদের সম্পদের খোঁজ পেয়েছে Bangladesh financial intelligence unit BFIU। সংস্থাটি জানায়, 2000 সালের ৮ মার্চ থেকে ১০ ডিসেম্বর পর্যন্ত সময়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক টিভি ব্যাংকে সাইফুজ্জামান চৌধুরীর জিটিএস প্রপার্টিজ এলএলসির হিসেবে $৪৫,৩৪০ জমা হয়। এসব অর্থ জমা হয় ফার্স্ট আবুধাবি ব্যাংক এবং এইচএসবিসি ব্যাংকের মাধ্যমে। কিছু অর্থ যায় মার্কিন একটি company Capital World Maritime Limited থেকে। এছাড়া সাইফুজ্জামান চৌধুরীর প্রতিষ্ঠান অ্যারামিড প্রপার্টিজ এলএলসি ও জিটিএস প্রপার্টিজ এলএলসির পক্ষে ফার্স্ট আমেরিকান টাইটেল ইন্স্যুরেন্স কোম্পানিতে $১৭,৬৫,০০০ জমা করা হয়। কিন্তু গোয়েন্দাদের ধারণা, সাইফুজ্জামানের সবচেয়ে বেশি সম্পদ রয়েছে যুক্তরাজ্যে। সেখানে স্ত্রী রুকমিলা জামান এবং মেয়ে জেবা জামানের নামে কোম্পানি খুলেছেন সাবেক এই মন্ত্রী। এছাড়া পারিবারিক মালিকানায় থাকা ব্যবসায়িক গ্রুপ অ্যারামিডসের নামেও সে দেশে একটি কোম্পানি খুলেছেন তিনি। লন্ডনে ব্যবসা ও সম্পদ থাকার কথা স্বীকার করেছেন saifuzzaman chowdhury. বর্তমানে saifuzzaman chowdhury ও রুকমিলা জামান চৌধুরী দুজনেই আছেন দেশের বাইরে। এরই মধ্যে তাদের নামে থাকা ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত করতে দেশের ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। এসব হিসেবে আগামী ৩০ দিন কোনো লেনদেন করা যাবে না, এমনকি তাদের নামে থাকা ক্রেডিট কার্ডেও কোনো লেনদেন হবে না।